সমাধান করা, এই অঙ্কটি আমাদেরকে সমাধান করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি লিখি, একটু পক্ষান্তর করে লিখবো, তাহলে এই এক্স বাই এ, এক্স উপরে লব যেটা যেগুলো আছে এগুলো একসাথে করব, আর যেগুলো নিচে ল হর আছে এক্স এগুলো একসাথে লিখবো। তাহলে আমরা যদি প্রথম এই এক্স বাই এ লিখি, এক্স বাই এ মাইনাস আমরা লিখতে পারি এই বি, এই বিকে এই বি এক্স বাই বিকে আমরা এদিকে নিয়ে আসলে আসে এই এক্স বাই বি সমান আমরা লিখতে পারি এই পাশে আসে বি বাই এক্স, আমরা যদি লিখি এই বি বাই এক্স, আর এই পাশের আমরা যদি এই এ বাই এক্সকে যদি পক্ষান্তর করি তাহলে মাইনাস এ বাই এক্স আসে। তাহলে আমরা যদি এখান এই এখান থেকে এক্স কমন নেই তাহলে আসে সমান one by A minus one by B, এটা আসে, এটা লিখতে পারি আমরা সমান, আমরা এই এক্স যদি লসাগু নেই তাহলে আসে এই বি মাইনাস এ, এটা আসে। আমরা যদি এই পাশে তো লসাগু করে নিয়ে আসি তাহলে এই এক্স ইন্টু আমরা যদি লিখি এই এ বি, এ বি লসাগু হলে এই বি মাইনাস এ এটা আসে, ডান পাশে আসে এই বি মাইনাস এ এটা আসে ডিভাইডেড বাই এক্স। আমরা যদি উভয় দিকে এই বি মাইনাস এ দ্বারা ভাগ করি তাহলে আসে এই এক্স ইন্টু, তাহলে উভয় পাশে ওয়ান বি মাইনাস এ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আসে ওয়ান বাই এ বি, আর এই পাশে আসে ওয়ান বাই এই এ বি এক্স। এই আমরা যদি এখন ক্রস গুণন করি তাহলে আসে এই X square is equal to A B, এই এক্স আর এই এক্স গুণ করলে আসে X square is equal to A B. সুতরাং এই এক্স is equal to আমরা উভয় দিকে যে বর্গমূল করি তাহলে এই পাশে বর্গমূল করলে এই পাশে বর্গমূল করলে আসে এই, সুতরাং এক্স is equal to আমরা লিখতে পারি plus minus A B root over এটা। এরপর যদি আরেকটি অঙ্ক সমাধান করতে বলা হয়েছে, আমরা যদি অঙ্কটা সমাধান করি তাহলে এটা আসে এই আমরা যদি পক্ষান্তর করে নিই তাহলে এই X minus A X minus A divided by X minus B এটা সমান মাইনাস, আমরা এই এই অংশটাকে যদি নিয়ে আসি এই এ by B K minus A by B is equal to আমরা লিখতে পারি এই এক্স বি মাইনাস এ, আমরা যদি এই বি বাই এ লিখি প্রথমে বি বাই এ মাইনাস আমরা লিখতে পারি মাইনাস এই অংশটাকে যদি আমরা পক্ষান্তর করি মাইনাস এই এক্স বাই এই ভগ্নাংশটাকে যদি পক্ষান্তর করে নিয়ে আসি তাহলে X by B X minus A এটা আসে। তাহলে আমরা যদি লসাগু করি তাহলে আসে এখানে এই বি ইন্টু বা এই X minus B X minus B into B আমরা এই বি লিখতে পারি। তাহলে বি দিয়ে এক্স মাইনাস এ কে গুণ করলে আসে এই X B minus A B minus, আমরা যদি এই বি বি ক্যান্সেল হলে থাকতেছে এখানে এই এক্স মাইনাস বি এ দিয়ে গুণ করলে X A X minus প্লাস এ বি হয়ে যাবে, A B is equal to আমরা লিখতে পারি এই পাশে আমরা কি করব, লসাগু করে A into X minus A, তাহলে এই বি দিয়ে X X B minus A B minus X A X A X বা X A plus A B এটা লেখা যায়। এখানে আমরা যদি ক্যান্সেল করি তাহলে এটা আসে এই A B A B cancel হয়, এখানে এ বি এখানে এ বি ক্যান্সেল হয়, বা আমরা লিখতে পারি এখন যদি আমরা লিখি এই B minus B X minus A X B into X minus B, এরপর যদি আমরা এই অংশটাকে যে পক্ষান্তর করি এই ভগ্নাংশটাকে মাইনাস আমরা লিখতে পারি এই B X minus A X A into X minus A X minus A is equal to zero লেখা যায়। তাহলে আমরা যদি এই লসাগু করি বা এই B X minus A X উপর একই লব, তাহলে আমরা কমন নিতে পারি B X minus A X, এটা কমন নিতে পারি, তাহলে আসে এখানে ওয়ান বাই এই B into B into X, এখানে আমরা বন্ধনী দিই এই X minus B minus one by এই A into X minus A, এটা আসে আমরা লিখতে পারি সমান জিরো। এখানে আমরা এই B X minus X equal to zero লিখতে পারি, এই দুটি ভগ্নাংশ সমানও জিরো লিখতে পারি, B X minus A X is equal to zero লিখতে পারি, এক্স ইন্টু আমরা লিখতে পারি B minus A is equal to zero, বা এক্স is equal to আমরা লিখতে পারি এই zero by B minus A by, এই জিরো বাই যে কোনো সংখ্যা এ হতে পারে বা যে কোনো রাশি হয়, তাহলে এটা কী হবে, সুতরাং এক্স is equal to zero হবে, তাহলে ওটাও জিরো হবে, এই X is equal to zero. আমরা যদি এই দ্বিতীয় অংশটা দেখি এই ওয়ান বাই এটা সমান আমরা কি লিখতে পারি, এই অংশটুকু সমানও আমরা জিরো লিখতে পারি, এই অংশটুকু সমান জিরো লিখতে পারি, তাহলে ওয়ান বাই বি ইন্টু আমরা লিখি এই X minus B minus one by A into X minus A is equal to আমরা কি লিখতে পারি জিরো। এই ভগ্নাংশটাকে যদি আমরা ওদিকে ডান পাশে পক্ষান্তর করি তাহলে আসে এই ওয়ান বাই এবং গুণ করে নিলে আসে এই A X minus A square আসে। এখন যদি আমরা ক্রস গুণন করি তাহলে ক্রস গুণন করলে এটা আসে এক্স এই রাশিতে আছে এই রাশিতে আছে এক্স কমন নিলে আসে এই X into A minus B is equal to লিখতে পারি আমরা এই এ স্কোয়ার, এই এ ওদিকে এদিকে চলে গেলে এ প্লাস এ স্কোয়ার হবে মাইনাস বি স্কোয়ার এটা আসে। সুতরাং এই এক্স is equal to লিখতে পারি আমরা plus B into A minus B এটা আসে, আর নিচে আসবে এই এ মাইনাস বি, তাহলে এই minus B A minus B A minus B cancel হয়, তাহলে আর থাকতেছে, সুতরাং এই এক্স সমান লিখতে পারি, সুতরাং এই এক্স সমান আসে এ প্লাস বি এটা, সুতরাং এটাই অ্যান্সার।